আপনি কি জানেন আম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হবে? কোন খাবার খেলে শরীরের যে কোনো ব্যথা ভালো হয়ে যায়? ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোন বড় রোগের লক্ষণ? শরীরে কিসের পরিমাণ কমে গেলে জয়েন্টের ব্যথা হয়? অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? আমাদের শরীরে কিসের অভাব হলে গরমেও শীত লাগে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে যায়? Option A cancer, B ulcer, C jaundice নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। কোন খাবার কিডনি রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ দুধ, বি ডিম, সি মাছ নাকি ডি মাংস? সঠিক উত্তর সি মাছ। কোন খাবার খেলে শরীরের যে কোনো ব্যথা ভালো হয়ে যায়? অপশান এ ডিম, বি দুধ, সি পেঁপে নাকি ডি কলা? সঠিক উত্তর সি পেঁপে। কোন খাবার খেলে চোখের নিচের কালো দাগ দ্রুত সেরে যায়? অপশান এ চীনাবাদাম, বি মধু, সি আপেল নাকি ডি ডিম? সঠিক উত্তর এ চীনাবাদাম। ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোন বড় রোগের লক্ষণ? Option A dementia, B hypnic jerks, C cancer নাকি ডি থাইরয়েড? সঠিক উত্তর বি হিপনিক জার্কস।
পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি সমুদ্র সৈকত আছে? Option A Bharat, B Bangladesh, C America, নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর ডি অস্ট্রেলিয়া। কোন পাতার রস খেলে পেট ব্যথা এক মিনিটে ভালো হয়ে যায়? অপশান এ ধনে পাতা, বি থানকুনি পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর বি থানকুনি পাতা। শরীরে কিসের পরিমাণ কমে গেলে জয়েন্টের ব্যথা হয়? Option A uric acid, B potassium, C cholesterol, নাকি ডি ভিটামিন? সঠিক উত্তর এ ইউরিক অ্যাসিড। নিয়মিত কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত ফিরে আসে? অপশান এ মধু, বি ডিমের কুসুম, সি আঙ্গুর, নাকি ডি আনারস? সঠিক উত্তর বি ডিমের কুসুম। অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? অপশান এ করলা, বি পটল, সি টমেটো, নাকি ডি ফুলকপি? সঠিক উত্তর ডি ফুলকপি। পেঁপের সাথে কোন ফল খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ আনারস, বি আম, সি কাঁঠাল, নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। প্রতিদিন একটি করে কোন ফল খেলে হার্ট অ্যাটাক হবে না? অপশান এ আপেল, বি কলা, সি পেয়ারা, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর এ আপেল।
প্রতিদিন কিসের রস খেলে আমাদের কিডনি পরিষ্কার থাকে? অপশান এ আমের রস, বি আনারসের রস, সি আখের রস, নাকি ডি লেবুর রস? সঠিক উত্তর ডি লেবুর রস। কোন ভিটামিনের অভাব হলে হাতের চামড়া উঠে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর বি ভিটামিন বি। পৃথিবীর কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? Option A Pakistan, B America, C Bharat, নাকি ডি চীন? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কখন খাবার না খেলে আমাদের বুদ্ধি কমে যায়? অপশান এ রাতে, বি বিকেলে, সি দুপুরে, নাকি ডি সকালে? সঠিক উত্তর ডি সকালে। নিয়মিত কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়ে যায়? অপশান এ খেসারির ডাল, বি ছোলার ডাল, সি মসুর ডাল, নাকি ডি মুগ ডাল? সঠিক উত্তর ডি মুগ ডাল। পৃথিবীর কোন মুসলিম দেশে মহিলাদের হিজাব পরা নিষিদ্ধ? Option A Afghanistan, B Kazakhstan, C Pakistan, নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর বি কাজাখস্তান। কোন সবজির রস ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয়? অপশান এ শশার রস, বি পেঁয়াজের রস, সি আলুর রস, নাকি ডি করলার রস?
সঠিক উত্তর বি পেঁয়াজের রস। ঘরে কোন রঙের আলো জ্বালিয়ে রাখলে মশা আসে না? অপশান এ লাল, বি সাদা, সি সবুজ, নাকি ডি হলুদ? সঠিক উত্তর ডি হলুদ। সমুদ্রের জল থেকে কত ধরনের লবণ পাওয়া যায়? অপশান এ ছেচল্লিশ, বি সাতচল্লিশ, সি আটচল্লিশ, নাকি ডি উনপঞ্চাশ? সঠিক উত্তর বি সাতচল্লিশ। আমাদের শরীরে কিসের অভাব হলে গরমেও শীত লাগে? Option A protein, B iron, C potassium, নাকি ডি ভিটামিন? সঠিক উত্তর বি আয়রন। খালি পেটে কালোজিরা খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, B cholesterol, C ulcer, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর বি কোলেস্টেরল। ভাতের সাথে কাঁচা লবণ খেলে শরীরে কি হয়? Option A diarrhoea, B cholera, C jaundice, নাকি ডি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তর ডি উচ্চ রক্তচাপ। কোন খাবার শরীরের চর্মরোগ ভালো করতে সাহায্য করে? অপশান এ আম, বি কলা, সি পটল, নাকি ডি পাট শাক? সঠিক উত্তর ডি পাট শাক। আম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হবে? Option A cold drinks, B পানি, সি দুধ, নাকি ডি পান?
সঠিক উত্তর এ কোল্ড ড্রিঙ্কস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশের মেয়েদের কোনো ভোট দেওয়ার অধিকার নেই? Option A Russia, B Japan, C Vatican City, নাকি ডি নাইজেরিয়া? সঠিক উত্তর সি ভ্যাটিকান সিটি। চাঁদের বুকে মানুষ কখন পা রেখেছিল? অপশান এ উনিশশো ছেষট্টি সালে, বি উনিশশো সাতষট্টি সালে, সি উনিশশো আটষট্টি সালে, নাকি ডি উনিশশো উনসত্তর সালে? সঠিক উত্তর ডি উনিশশো উনসত্তর সালে। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।